আমাদের দেশে অনেকেই হুজুরে ক্যাবলা বলে থাকেন যে এটা ক্যাবলা বলা হয় কেন ক্যাবলা বলার কারণ আছে ক্যাবলা বলার কারণ হল মানে এলমে এলমকে দুই ভাগে ভাগ করা হয়েছে একটা এলমে শরীয়ত এলমে মারেপথ কোরআন হাদিসে কিন্তু ওইভাবে ভাগ করা হয় নাই এটাকে পূর্বেকার কোন কোনো ওলামাইকার এইভাবে ভাগ করছেন যে একটা এলমে শরীয়ত একটা এলমে মারেবল তো এলমে মারেফতের মধ্যে গিয়ে তো এই অ্যালেমটা অর্জন হবে কিভাবে। শরীয়ত কোরআন হাদিস থেকে অর্জন হবে এলমে মারেফতটা কীভাবে অর্জন করতে হবে তো এটার জন্য তারা অনেকগুলো ফর্মুলা অনেকগুলো বিধিবিধান এটার উপরে আবার অনেক রিসার্চ গবেষণা অনেক কিছু হয়েছে যুগে যুগে এবং গবেষণা করে মানুষের মাথা থেকে পা পর্যন্ত দশটা লতিফা আবিষ্কার হয়েছে মানুষের শরীরে দশটা লতিফা আছে একটা হলো কাল তারপরে আছে রুহ তারপরে আছে খফি তারপরে আছে আখফা তারপরে আছে নফস তারপরে আছে আম আতেশ খাক ভাত এরকম দশটা লতিফা আছে আপনার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত এই এক এক লতিফার আবার এক এক বৈশিষ্ট্য আছে আবার এক এক লতিফার এক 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 জিকির আছে দশ লতিফা যদি আপনার নিয়ন্ত্রণে রাখতে চান তো দশ রকমের জিকির লাগবে কোনো জিকির শরিয়তের জিকির হবে লা ইল্লাল্লাহ আর কোন জিকির এই লতিফা গুলো দমন করার জন্য কোন জিকির হবে শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আবার কোন জিকির হবে শুধু হু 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 আবার কোন জিকির হবে আল্লাহ হু আল্লাহ এইভাবে অর্থাৎ এইগুলোর আবার বিভিন্ন পদ্ধতি তরিকা অনেক কিছু আছে আবার সৃষ্টিয়া তরিকার জিকির আলাদা আবার কাদেরিয়া তরিকার আলাদা আবার নকশবন্দিয়া দিয়ে আলাদা আবার মোজাদ্দে দিয়া আলাদা এইভাবে আবার বিভিন্ন তরিকা বিভিন্ন পদ্ধতি বিভিন্ন কিছু আবিষ্কার হয়েছে তো এখন যখনই আপনি আমি বা যুগে যুগে যে কোনো কেরাম তাদের কাছে প্রশ্ন করলেন যে এই যে জিনিসগুলো বলতেছেন যে এই তরিকার জন্য এইভাবে জিকির করতে হবে এই তরিকার জন্য এইভাবে করতে হবে এই লতিফার জন্য এইভাবে করতে হবে তো এই কথাগুলো কোরআন হাদিসে আসলো না কেন এই কথাগুলো কোরআন হাদিসে নাই কেন তো তখন এটার উত্তর হইল যে অ্যালেমটা দুইভাবে আসছে একটা কাগজে কলমে আসছে আর একটা সিনা বসিনা আসছে এলএম দুই ভাবে আসছে একটা এই লেখনের মাধ্যমে কাগজে কলমে আসছে আর একটা সিনা সিনায় আসছে এই সিনা সিনে যে এলএম এটা কিন্তু কোনো কাগজে কলমে কোথাও লেখা থাকে না এটা কোরআনেও পাওয়া যাবে না হাদিসও পাবে না কারণ এটা কোরআন হাদিসে নাই দেখাবে কোথা থেকেও নেই একটা জবাব তো ঠিক করতে হবে জবাব হইলো যে এটা সিনা বসিনা এই অ্যালার্মটা সিনে সিনে যায় মানে আপনি আমার মুড়ি ধরবেন তখন আমার সিনা থেকে আপনার সিনে যাব। আপনার সিনা থেকে আরেকজনের সিনে এটা সিনে যায় এটা কাগজে কলমে যায় না এই জন্য কাগজে কলমে পড়তে গেলে আপনি কোরআনেও পাইবেন না হাদিসেও পাইবেন না তো এই যে সিনা সিনে যদি যাইতে হয় তাহলে আপনার সিনা আমার সিনার দিকে যদি না হয় তো এটা এক সিনা থেকে আরেক সিনে যাবে কেমনে তখন আবিষ্কার হয়েছে বাস এবার জিকির করার সময় আপনি যখন এখন সিস্টীয় তরিকার জিকির করতেছেন তো আপনি তরিকে জিকির করার সময় জিকিরের নিয়ত করবেন জিকিরের নিয়ত হবে আমি আমার কালবে তরফ মোতাবাজা আছি আমার কলব আমার ফির সাহেব কাবলার কালবে তরফ মোতাবাজ্জা আছে মানে আমার কলব যাবে ফির সাহেব কাবলার কলবের তরফ ফির সাহেব কাবলার কলব দাদা ফির সাহেবের দাদা ফির সাহেব থেকে আস্তে আস্তে উপরে যাবে ওপরে যাতে খাজা মহিন উদ্দিন সৃষ্টি পর্যন্ত যাবে সৃষ্টির পরে এটা আবার চলে যাবে সেই আলী রাজি আল্লাহ কাছে আলী রাজি আল্লাহ থেকে নবী সাল সালাম নবী থেকে আরশা যাবে অর্থাৎ এটা বাংলাদেশ বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাবে ইন্ডিয়া থেকে পাকিস্তান যাবে পাকিস্তান থেকে ইরান যাবে ইরান থেকে আবার সৌদি আরব যাবে সৌদি আরব থেকে হয়তো উপরের দিকে যাবে এইভাবে বিভিন্ন জায়গায় ঘুরে এই যে ঘুরতেছে আপনার কলম এই এই ঘুরাটাই যেহেতু এদিকে ঘুরতেছে এই জন্য এটাকে ক্যাবলা তাহলে হুজুরের দিকে ফিরে আমার জিকির হয় তাহলে হুজুর কেবলা এইভাবেই কাবলাটার আবিষ্কার এই ক্যাবলা হলো মুসলিমদের ক্যাবলা হবে মসজিদে হারাম আল্লাহকে স্পষ্ট বলছেন যে পাওয়ার লিওয়াজ হাগা সাতরাল মসজিদের হারাম মসজিদে হারামের কাবলা আরেকজনের কাল্ব আমার কেবলা হবে কেন আর কেবলা যদি হয়তো তো নবিশরাসরামের কাল্বই সর্বপ্রথম মোমিন্দের কাবলা হয়তো সা আবাইকে জিকির করার সময় বলতেন আমি আমার কালবেতর প্রথম হচ্ছে আছি আমার কলব আল্লাহ রসুলের কলব হয়ে আল্লাহর দিকে যাচ্ছে একজন সাহাবিও ভুলে কোনোদিন এই নিয়োগ করলেন না তো সাহাবাই কেরাম যদি ওই জিকির না করে সিনা যদি এলেম না পায় আমাদের ওই সিনা বসিনের দরকার কি এবং সিনা বসিনের জন্য কত দলিল যে মাওলানা রুমি মাওলানা রুমি রহমতুল্লাহ আলাই নাম শুনছেন না হ্যাঁ মাওলানা রুমি রহমতুল্লাহ আলাই হ্যাঁ উনি বিশাল আলেমের অধিকারী কোরআন হাদিসের অনেক আলেম শিখছেন কিন্তু ওই এলমে শরীয়ত শিখছেন কিন্তু এলমে মারাফত শিখতে পারেনি তো উনি যখন শুনলো যে এলমে মারেফত নামে আরেকটা এলেম আছে উনি বিশ্বাস করেন না না এই জাতীয় কোনো এলেম নাই তো উনি একদিন শামসেত ব্রিজির শামসেত ব্রিজি তখন ওনার কাছে গেছেন ওনার দার্সে বসছেন বসে উনি কোথায় চলে গেছেন ওনার সব কিতাব ফুকরে ফেলে দিচ্ছেন ফকরে ফেলে দিয়ে এবার মাওনা আসি দেখে যে কিতাব নাই বখারি শরীফ নাই মুসলিম শরীফ নেই কিছু নেই এখন চিন্তা করে আমার কিতাব কই গেল কিতাব না থাকলে তো আমি পড়ামুখী আমার সব এলেম তো কিতাবে শামসে তিব্রিদি আসে বললেন যে শোনেন আপনার যদি কিতাবের দরকার হয় তো এই পুকুরের মধ্যে আছে আমি তুলে দিতে পারি শামসে তিব্রিদি পুকুরের থেকে কিতাব সব তুলে দিছে কিন্তু একটা পাতাও ভিজে নেই পুকুরের থেকে কিতাব তুলে দিছে সবগুলা কিন্তু একটা পাতাও কোনো জায়গা দিয়ে ভিজে নাই তখন মালনা রুমি কয় যে হারে এটা কোন এলেম এত এলেম শিখলাম কোরআন দিছে কিন্তু পুকুরের মধ্যে কিতাব পড়লো কিতাবের পাতা ভিজলো না সবকিটা বাবা তুলে দিছে আমাকে তখন মালনা রুমি বলতেছেন খোদ্ বখত মাওলানা রুমি হার গেছে কামেল নাশোক তা গোলামে সমসেতি ব্রিজেই নাশোক যে মালনা রুমি এত কোরান হাদিস শিখিও কামেল হইতে পারে নাই যতক্ষণ না সামসেতি ব্রিজের গোলামে না করছেন মানুষ গোলামী করবে কা আল্লাহ এখন মাওলানা রুমি এত কোরান হাদিস পড়েও গোলামি করতে গেছে কার সামসেতি ব্রিজে সামসেতি ব্রিজের গোলামী করি তো ওই আলম পাইছে। সিনায় সিনায় আলেম পাইছে আর সিনা সিনার আলেম এমন এলেম যে এলেমে আপনি এখানে বসে থাকলে ওই এখন আপনার ঘরে কি হইতেছে এটা চোখ বন্ধ করলে বলতে পারবে আবার ওই যে মক্কা শরীফের সামনে দিয়ে কুকুর যাইতেছে সেটাও দেখবেন কিন্তু বাংলাদেশে যদি একজন মানুষ নিখোঁজ হয়ে যায় সেটা জানে না সিনা বসিনার এলেম হইলে এরকম এলেম বাংলাদেশে কতগুলো মানুষ গুম হয়ে গেছে খুঁজে পাওয়া যাচ্ছে না এখন যারা সীনা বসেনের এলম আছে এরা যদি বলে যে চোখ বন্ধ করি যে অমুক ওই জায়গায় আছে অমুক এই জায়গায় আছে তাইলে তো হয়ে যায় তারপরে একটা বিমান নিখোঁজ যে মালয়েশিয়ার বিমান খুঁজতে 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 হয়রান ওনারা একটু চোখ বন্ধ করলে সীনা বসেনের এলএম দিয়ে বের করে দিলেই হয় যে এটা অমুক জায়গায় আছে তোমরা খুঁজো তারপরে লঞ্চ ডুবে গেছে আমাদের দেশে এখানে লঞ্চটা খুঁজে পায় না তো একটু এই অ্যালেম দিয়ে বের করে দিলেই তো হয় এখন যেগুলো আমাদের দরকার সেগুলো বের করা যায় না যেগুলা দরকার নাই সেগুলার ওই এলমে বের করা যায় আল্লাহকে আমাদের সবাইকে সহি কোরআন সুনার হেদায়েত দান করুন